আজ তোমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব, সেটা হলো উপপাদ্য 38। তো এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। প্রথমে তোমাদের উপপাদ্যটা ভালো করে বোঝাবো, কারণ উপপাদ্যর মেন জিনিস হচ্ছে যে ভালো করে বুঝে নিতে হবে। লেখাটা খুব সহজ এবং লেখা বইতেও যেটা দেওয়া আছে বা আমি লিখে দেব সেটা খুবই ইজি, কিন্তু তার আগে তোমাদের ভালো করে বুঝতে হবে। প্রথমে আমি তোমাদের বোঝাবো। উপপাদ্যটা বলেছে যে প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। সম্পূরক মানে দুটো কোণের যোগফল হতে হবে দুই সমকোণ। তো এখানে দেখো একটা বৃত্তস্থ চতুর্ভুজ হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের একটা বৃত্তস্থ চতুর্ভুজ ABCD। এই চতুর্ভুজের বিপরীত কোণগুলো মানে এই বি কোণ আর ডি কোণের যোগফল দেখাতে হবে দুই সমকোণ, এবং এ কোণ এবং সি কোণ এই দুটো কোণের যোগফল দেখাতে হবে দুই সমকোণ। তাহলে আমরা লেখার সময় কিভাবে লিখব, যখন শুরু করব এইভাবে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, প্রমাণ করতে হবে ABC কোণ প্লাস ADC কোণ সমান দুই সমকোণ এবং BAD কোণ প্লাস BCD কোণ সমান দুই সমকোণ। এবার একটা ছোট্ট অঙ্কন আছে যে AO এবং CO যোগ করলাম, এটা হলো অঙ্কন। এবার সরাসরি আসছি প্রমাণে। তো দেখো এখানে এইটা হচ্ছে কেন্দ্র এবং ADC যদি বৃত্তচাপ ধরি তাহলে এই ADC বৃত্তচাপের দ্বারা গঠিত এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। মানে যখন বৃত্তচাপটা ADC ধরছি এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো এই যে কেন্দ্রস্থ কোণটা উৎপন্ন হয়েছে এটা কিন্তু একটা সরলরেখার চেয়ে বেশি, মানে 180 ডিগ্রির চেয়ে বড়, এই জন্য এটা হচ্ছে প্রবৃদ্ধ। তার মানে আর আমরা আগের উপপাদ্য থেকে জেনেছি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এই কোণটা এই কোণের দ্বিগুণ বা এই কোণটা এই কোণের অর্ধেক। তাহলে এখান থেকে আমরা একটা পয়েন্ট কি পেলাম যে কোণ ABC সমান হাফ অফ প্রবৃদ্ধ কোণ AOC। দেখো এটা কিন্তু আমরা ফাইনাল লিখছি না, জাস্ট বোঝানোর জন্যই কিন্তু লিখলাম। তাহলে কি পেলাম যে ADC বৃত্তচাপের দ্বারা গঠিত AOC হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং প্রবৃদ্ধ এটা, আর ABC কোণ হচ্ছে এটা বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে ABC কোণ সমান হাফ অফ AOB, এই AOC।
এবার যদি উল্টো দিকে ধরি, মানে এ বি সি এইটা যদি বৃত্তচাপ ধরি, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? এইটা, এবং তখন কিন্তু পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা। তাহলে তখন এই ক্ষেত্রে মানে যখন এ বি সি বৃত্তচাপ ধরলাম, সেক্ষেত্রে আমাদের এই যে বৃত্তস্থ কোণ, কোণ এ ডি সি সমান হাফ অফ কোণ এ ও সি, মানে এই কোণটা এই কোণটার দ্বিগুণ বা এই কোণটা এই কোণটার অর্ধেক, তাই লিখলাম। তাহলে এই দুটো জিনিস আমরা কিন্তু মেন পেলাম, এই দুটোই কাজে লাগবে। এখন দেখো যদি আমরা এই কোণ এবং এই কোণ যোগ করি, মানে বাম দিকে যদি যোগ করি, তাহলে পাচ্ছি এবিসি প্লাস এডিসি সমান কি পাচ্ছি, হাফ যদি কমন নিই, একটা হচ্ছে প্রবৃদ্ধ এওসি প্লাস এমনি এওসি, এওসি মানে প্রবৃদ্ধ এওসি মানে এই কোণটা, আর নর্মাল যেটা এওসি শুধু লেখা আছে সেটা প্রবৃদ্ধ নয় বলে এমনি লেখা আছে এই কোণটা। তাহলে দেখো এই কোণটা এবং এই কোণটা, এই দুটো যোগফল মানে কত, 360 ডিগ্রি, এটা একটা বৃত্ত। তাহলে এই যে 360 ডিগ্রি মানে 4 সমকোণ, তাহলে এখানে হাফ ইন্টু 4 সমকোণ সমান কত না 2 সমকোণ। তাহলে দেখো এই এ বি কোণ আর ডি কোণ, মানে এই কোণটা এই কোণটার যোগফল কত পেলাম, 2 সমকোণ, মানে কি পরস্পর সম্পূরক। তার মানে একটা পেলাম আমরা এইটা এইটা সম্পূরক। একইভাবে আমরা প্রমাণ করতে পারি এই কোণ এবং এই কোণ সমান, এই কোণের যোগফল সমান 2 সমকোণ, মানে এরা পরস্পরের সম্পূরক কোণ। এটাই হয়ে গেল প্রমাণ। তাহলে এই জিনিসটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, তারপর কিন্তু লিখে দিচ্ছি। যে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, প্রমাণ করতে হবে কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান 2 সমকোণ এবং কোণ বি এ ডি প্লাস কোণ বি সি ডি সমান 2 সমকোণ, এই দুটো জিনিস। এবার একটা অঙ্কন আছে, এ ও এবং সি ও যোগ করলাম। এবার সরাসরি প্রমাণে চলে আসছি। যখন এ ডি সি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ এ ও সি প্রবৃদ্ধ এবং এ বি সি হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এ বি সি সমান হাফ অফ প্রবৃদ্ধ এ ও সি। আবার যখন আমরা এ বি সি বৃত্তচাপ নিচ্ছি সেক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ কত না এ ও সি, মানে এই কোণটা, এবং বৃত্তস্থ কোণ এ ডি সি। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখছি না কোণ এ ডি সি সমান half into A B C, half into A O C. এটা এবার এই দুটো আমরা যোগ করে যে দিলাম বাম দিকের গুলো, তাহলে ডান দিকের গুলো যোগ হলো, তাহলে হাফ হাফ কমন গেল, যার ফলে কি হয়েছে এই দুটোর যোগফল দেখো 4 সমকোণ। তাহলে কাটাকাটি করলে এখানে 2 সমকোণ। তার মানে এখানে আমরা কি পেলাম, বি কোণ আর ডি কোণের যোগফল কত না 2 সমকোণ। তার মানে এরা পরস্পরের সম্পূরক। একইভাবে আমরা প্রমাণ করতে পারি এই কোণ এবং এই কোণের যোগফল হচ্ছে 2 সমকোণ বা এরা পরস্পরের সম্পূরক কোণ। এবার আমরা কিভাবে লিখতে হয় বা লেখাটা আমি লিখেই রেখেছি, কারণ সময়টা বাঁচানোর জন্য, তোমাদেরও কম সময় দেখতে হবে। তো লিখে রেখেছি, যেমনভাবে বোঝালাম সেইভাবে লেখা আছে। আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি লেখাটা ধরে। তাহলে প্রশ্নটা আমাদের ছিল প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। প্রদত্ত মানে যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, এইখানে যেটা দেওয়া আছে যে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। প্রমাণ করতে হবে দুটো জিনিস, কোণ ABC মানে এই কোণটা প্লাস কোণ ADC সমান 2 সমকোণ এবং BAD মানে এই কোণটা প্লাস BCD সমান, এ দুটো যোগফল হচ্ছে 2 সমকোণ, এটা প্রমাণ করতে হবে। এবার আমাদের ছোট্ট একটা অঙ্কন ছিল, AO CO যোগ করলাম, AO এবং CO যোগ করলাম। এবার সরাসরি আসছি প্রমাণে। দেখো ADC বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ এই যে প্রবৃদ্ধ AOC মানে এই কোণটা, এবং কেন্দ্র পরিধিস্থ কোণ হচ্ছে ABC এই কোণটা। তাহলে আমরা লিখতে পারি যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তার মানে প্রবৃদ্ধ AOC সমান 2 ইন্টু ABC, বা এটাকে ঘুরিয়ে লিখলে কোণ ABC সমান হাফ ইন্টু ABC, যেটা আমি বোঝানোর সময় বলেছিলাম, হাফ ইন্টু প্রবৃদ্ধ কোণ AOC, এটা আমরা বোঝানোর সময় বলেছিলাম। তা আবার একইভাবে যদি আমরা ABC বৃত্তচাপ ধরি, সেক্ষেত্রে আমাদের কেন্দ্রস্থ কোণ হচ্ছে এইটা, যেটা লেখা আছে এই যে কেন্দ্রস্থ কোণ AOC, এবং বৃত্তস্থ কোণ হচ্ছে এই ডি কোণটা, এই কোণটা, অর্থাৎ এখানে লেখা আছে ADC। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি AOC সমান 2 ইন্টু ADC বা ADC সমান হাফ ইন্টু AOC। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, আর আগেরটা ছিল, এটা ছিল 1 নম্বর সমীকরণ। এবার এই দুটো যদি আমরা যোগ করে দিই, সেক্ষেত্রে দেখো আমরা বাম দিকে কি পাচ্ছি না এই কোণটা এবং এই কোণটা, এবং ডান দিকে পাচ্ছি হাফ যদি আমরা কমন নিই তাহলে পাচ্ছি প্রবৃদ্ধ AOC plus প্রবৃদ্ধ AOC plus AOC। তাহলে আমরা হাফ কমন নিলে কি পেলাম না প্রবৃদ্ধ AOC plus AOC। এবার হাফ কমন নিয়েছি, এই দুটোর যোগফল কত না 180 ডিগ্রি, 360 ডিগ্রি মানে 4 সমকোণ, কাটাকাটি হলো তাহলে 2 সমকোণ। তাহলে একটা জিনিস আমরা কি পেলাম যে বি কোণ আর ডি কোণের যোগফল কত পেলাম 2 সমকোণ, এটা লিখলাম। একইভাবে আমরা লিখে নেব অনুরূপভাবে প্রমাণ করা যায় কোণ BAD plus কোণ BCD সমান 2 সমকোণ প্রমাণিত। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি এবং লিখতে অসুবিধা হয়নি। তো উপপাদ্যটা এখানে শেষ হচ্ছে। Thank you.